হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন আরেকটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। যখন আর তোমরাও যখন চলে এসছো তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। বুঝতে পেরেছো? আজকে আবার চলে এসেছি সুইট সিক্সটিন ঠাকুমার জন্যে। ঠাকুমা ঠাকুমা কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি। যাই হোক, ভিডিওতে আসি। তো বলি, তোমরা যে আজকে দেখেছো সুইট সিক্সটিন ঠাকুমাকে শাড়ি গিফট করা হয়েছে, তাই না? সুইট সিক্সটিন ঠাকুমাকে শাড়ি গিফট করা হয়েছে, তাই তো? তো এতে কি বড় জিনিস রয়েছে, তাই না? এতে আবার বড় কি জিনিস রয়েছে? রয়েছে রয়েছে বড় জিনিস, মোক্ষম জিনিস রয়েছে। তোমরা দেখেছিলে কি বেচুর সেই ভিডিও, যে ভিডিওতে বেচু ওই শান্তিনিকেতন না না কোথায় একটা গেছিল, শান্তি কি বলে একটা জায়গায়, মনে আছে তোমাদের? কি জন্যে গেছিল, কি জন্যে গেছিল? পুজোর কেনাকাটি করবে বলে পুরো মার্কেট তুলে নিয়ে চলে এসেছিল। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনোদিন কেউ এরকম এত মার্কেট দেখেইনি। বেচু যা দেখিয়েছিল মার্কেট করে তোমাদেরকে, নিশ্চয়ই তোমরা দেখেছো, দেখেছো না? দেখেছো না? দেখেছো নিশ্চয়ই। তোমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারোনি যে ভিডিওটা করেছিল, যে এইটা তার জন্য নিয়ে এলাম, এটা কার জন্য নিয়ে এলাম, মানে ওই যে ওই কি শপিং করলাম সেটা দেখানোর যে ভিডিও নিয়ে এসেছিল, তোমরা দেখেছিলে। তোমরা এখনো পর্যন্ত সেই কাপড়গুলো কার কাছে গেছে, কে পরেছে, কিভাবে পরেছে, কাকে দেওয়া হয়েছে, কার কাপড়, কোনো কিছু তোমরা ক্ল্যারিফিকেশন পাওনি এখনো পর্যন্ত। যেখানে বলা হয়েছিল কত পুজোর পাঁচটা দিন না ছটা দিন না সাতটা দিন, যাই দিন হোক, সেই দিনগুলোতে সব আলাদা আলাদা পড়বে। কে পড়বে, কে পড়বে, তার জননী পড়বে বলেছিল। তোমরা দেখতে পাওনি একটাও, বেশিরভাগই দেখতে পাওনি তোমরা, একটাও কি বেশিরভাগই তোমরা দেখতে পাওনি, তাই তো? এবারে আসি, তোমরা শান্তি শান্তি ওই যেখান থেকে প্রচুর মার্কেট করে নিয়ে এসেছিল তোমরা দেখেছিলে। তো সেখানে তোমরা একটা জায়গায় খেয়াল করবে, তোমরা একটা জায়গায় খেয়াল করবে, একটা কাপড় লুকিয়ে বের করা হচ্ছিল, লুকিয়ে বের করা হচ্ছিল বাই বেচুর জননী, ঠিক আছে? আর বেচুও সেখানে হাত দিয়ে দেখাচ্ছিল, ঠিক আছে? বের করে সেটা শুট করে এরকম ঘুরে যায়, মানে ক্যামেরার দিকে এরকম হাত দেখিয়ে এরকম ঘুরে যায়, ঠিক আছে? আর উল্টো দিকেই ছিল বিক্রেতা, যিনি বিক্রি করছেন সেই দোকানে, তিনি সেই বিক্রেতা ছিল, ঠিক আছে? তো তার দিকে ঘুরিয়ে দেওয়া হয় সেইটাকে, মানে কাপড়টাকে ঘুরিয়ে দেওয়া হয়, লুকিয়ে দেওয়া হয়। এবারে তোমরা বলবে এখানে কি আছে? এখানে অনেক কিছু রয়েছে। এটাই সেই শাড়িটা, এইটাই সেই শাড়িটা। কেন বলছি? কারণ হচ্ছে ডিজাইনটাকে লোকানোর জন্যে, যে পাড়ের যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটাকে লোকাবার জন্যে ডিজাইনটার উপরে ব্লার করে দেওয়া হয়েছে।
ইভেন ব্লারটা এমন করে করা হয়েছে যেখানে চুলের কয়েকটা মানে পুটকি আসছিল, সেই চুলটা পর্যন্ত ব্লার হয়ে গেছে, ঠিক আছে? ডিজাইনটাকে ব্লার করা হয়েছে, কারণ এই ভিডিওতে মানে শান্তিপুরে যেটা ছিল সেইখানে প্রপারভাবে হালকা হলেও বোঝা গেছিল যে এইটা সেটাই। এবারে আসছে কথা, যে কথাটা হচ্ছে বেচুর জননী ওই যে শাড়িটা নিয়েছিল সেই শাড়িটাকে কেন সাইড করে লুকিয়ে দিয়েছিল যাতে ক্যামেরায় না আসে। যেটুকু এসছিল সেটুকুতেও বোঝার ক্ষমতা খুব কম যে এটা সেটাই কিনা, কিন্তু তার মধ্যে থেকে আমি বের করে নিয়ে এসেছি, নিশ্চয়ই বুঝতে পারছো, নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে বলি, তোমরা দেখেছো তার পরবর্তীকালে বেচু আর একটা ভিডিওতে যেখানে দেখালো যে কত কি কিনে নিয়ে এসেছি, তো সেইগুলো যখন খুলে খুলে দেখাচ্ছিল, মানে কি কি শপিং করে আনলাম, পরের দিন একটা ভিডিওতে দেখাচ্ছিল, তো সেটা তার সেকেন্ড চ্যানেল থেকে করেছিল, নিশ্চয়ই তোমরা জানো। যখন বাজার করতে গেছে সেখানে কিন্তু অনেক শাড়ি তোমরা দেখতে পাওনি যেগুলো কেনা হয়েছে, যেগুলো তোমরা ওইখানে দেখেছো ওই ভিডিওতে কি কি শপিং করেছে। আবার যে শাড়িটা ভুল করে দেখিয়ে ফেলেছিল বা কিনেছে সেগুলোও কিন্তু লুকিয়ে রাখা হয়েছিল, যেমন এই যে সুইট সিক্সটিন ঠাকুমার কাপড়টা। কারণ এই কেসটা কবে থেকে চলছে তোমরা জানো? সেই ফেব্রুয়ারি মাস থেকে। আর পুজো কোন মাসে ছিল নিশ্চয়ই তোমরা জানো, অক্টোবর মাসে, তাই না? তাই না? গত অক্টোবর মাসে ছিল, আর এই কেসটা চলছে গত ফেব্রুয়ারি মাস থেকে, তাই না? তাই না? তো যেহেতু আরেকটা জিনিস তোমরা দেখো, তার ঘরে যে আরেকটা ঠাকুমা ছিল, যে ঠাকুমাকে বললো তোমার জন্য এসছে তুমি দেখবে, ঠিক আছে, তার যেটা কেনা হয়েছিল সেটাও কিন্তু সেখানে রিভিল করানো হয়নি, সেখানে দেখানো হয়নি যেটা ঠাকুমার জন্য নিচ্ছি। সেই সময় প্রচুর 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 কাপড় কেনা হয়েছে এদিক ওদিক দান ধান করবে বলে, ঠিক আছে। এঁচুর কাছেও গেছে অনেকগুলো, এঁচুর কাছেও গেছে অনেকগুলো, যেগুলো তোমরা কালার প্রিন্ট দেখেছো, যেগুলো কোনো রকম ভাবে ওই বয়স্ক মানুষটির ওপরে কোনোদিনই আসতে পারে না, যেটা হচ্ছে বেচুর জননী, তার সাথে কোনোদিনই ম্যাচ করবে না। তোমরা কোনোদিন পড়তেও দেখোনি, বেশিরভাগ সেগুলো পড়তেই দেখোনি। সেগুলো কোথায় গেছে? এঁচুর কাছে গেছে। এঁচুর ব্যাগ ভরে ভরে দিচ্ছিল, তোমাদের মনে আছে? যেটাকে ঘোরানোর জন্য বলা হলো যে অন্য কেউ করছিল সেই ক্যামেরাটা, সেটা প্রকাশ্যে নিয়ে চলে এসছে আমাদের বাংলাদেশের জারজ, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, ঢেঁড়স, ঠিক আছে, নিয়ে চলে এসছে প্রকাশ্যে, তোমরা দেখতে পেয়েছো। তো সেহেতু সেই সময় ব্যাগে ভরে ভরে তাকে দিয়ে দেওয়া হয়, তাকে ভরে ভরে দিয়ে দেওয়া হয়। এখন সে এখন সেখান থেকে বাইরে রয়েছে, একটু ঘোরাফেরা করছে। তোমাদের বলেছি সবসময় কি পাখির আর খাঁচায় থাকতে ভালো লাগে? পাখি এতদিন ছিল, সাথে ছিল, খাঁচায় ছিল, তোমরা দেখতে পেয়েছো। ভাতের হাতে মানে ভাতের হাঁড়ির কাছ থেকে আঙুল বেরিয়ে আসছে, রুটি করতে গিয়ে সেখানে আঙুল বেরিয়ে আসছে, আরো অনেক জায়গা থেকে অনেক কিছু বেরিয়ে বেরিয়ে এসছে, তোমরা দেখেছো, ঠিক আছে। তো এইটাই তোমাদেরকে বললাম যে এই sari sponsored by Bechu, sweet sixteen ঠাকুমার শাড়ি স্পন্সার্ড বাই বেচু, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? ধরা পড়ে গেছে। কারণ সেই সময় যেখানে বাজার করছিল, তো সেই কাপড়টাকে যে লোকানো হলো, সেই কাপড়টা এমনভাবেই ধরা হয়েছিল যে এটা আমি কিনে ফেলেছি, আমরা তখনই সেই কাপড়গুলো হাতের মধ্যে নিয়ে ঘুরি যখন শপিং করতে গেলে, যে সেইগুলো আমি যখন মানে আমার নিজের কি বলবো পছন্দের লিস্টের মধ্যে ঢুকিয়ে ফেলেছি। তো সেইখানেই সেই জিনিসটা ছিল, সেটাও সবুজ, এটাও সবুজ। এখানে যে প্রিন্টগুলো ছিল যাতে বোঝা না যায়, ওইখানে যেখানে শপিং করছিল সেখানেও যাতে বোঝা না যায়, সেখানে শার্ট করে নিয়ে ঘুরিয়ে দিয়েছিল, সেখানে শার্ট করে নিয়ে ঘুরিয়ে দিয়েছিল, বুঝতে পেরেছো? আর এখানেও যাতে পাড়ের ডিজাইন বোঝা না যায়, এই ভিডিওতে পাড়টাকে হালকা করে ব্লার করে দেওয়া হয়েছে, কালারটাকে এত তো ফিল্টার মানে তোমরা জানোই, ইয়ে মিন্টোস জিন্দেগি আর ইয়ে আম জিন্দেগির মধ্যে পার্থক্যই তোমরা খুঁজে পাও না। তো ঠিক এক্স্যাক্টলি সেখানেও এখানেও কালারের কম্বিনেশনটা বা ওই ব্লার করে দেওয়ার কারণে একটুখানি ভ্যারিয়েশন চলে এসছে সেখানে, বুঝতে পেরেছো? তো সেহেতু তোমাদেরকে বললাম সুইট সিক্সটিন ঠাকুমার শাড়ি SPONSORED BY BECHU। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টাইম। আপাতত টাটা।